এখনও রঘু ডাকাতের শুটিং চলছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি রাজা দত্ত, রঘু ডাকাতের মানে অভিনেতা, এবং আমরা সবাই জানি খাদানেও রাজাদা ছিল, রাজাদা জেম পার্সন আমাদের মেছো কার্তিক। সেই রাজাদা অলরেডি ধামাকেদার একটা স্টোরি পোস্ট করেছে। সেই স্টোরিতে আমরা যা দেখতে পাচ্ছি সেটা একদম বাংলার ডাকাতের গল্প, সেটা বুঝতেই পারছি, এবং স্টোরি একদম সেই দিকেই ইঙ্গিত করছে। তো এটা আগের তোলা স্টোরি হতে পারে, বা এটা এমনটাও হতে পারে জঙ্গলের ভিতরে, এটা এমনটাও হতে পারে যে এটা এখনকার তোলা স্টোরি। এই দুটোরও হতে পারে নিয়ে আমরা কথা বলবো, কারণ এইখানে আমার কাছে অফিসিয়াল কোনো আপডেট নেই ভাই, পরিষ্কার কথা। তাই আমি তোমাদেরকে এই আপডেটটা দিচ্ছি। Thanks to সোহান, ও আমাকে কল করে জানালো পুরো বিষয়টা। আর হচ্ছে রাজা দত্তর ইয়ে থেকে ও এটাকে তুলেছে, এই যে my next বলে, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা, দেখতেই পাচ্ছ বিভিন্ন ব্রিটিশ পুলিশ সম্ভবত, তারা কিন্তু ঘোড়া টোড়া নিয়ে যাচ্ছে, এরকম একটা শর্ট রাত্রিবেলা তোলা হয়েছে আর কি। এবং এখানে my next বলে রাজা দত্ত পোস্ট করেছে আর কি। তো এটা একদম ইয়ে, আমি মিউট করি, সাউন্ডটাকে মিউট করি। তো এই হচ্ছে সেই দৃশ্য, এবং এটা রাজা দত্ত নিজেই কিন্তু স্টোরি দিয়েছে, আমার কিছু করার নেই ভাই, রাজা দত্ত স্টোরি দিয়েছে, দেখতেই পাচ্ছি। এবং জঙ্গলের আড়ালে তারা এগিয়ে যাচ্ছে, এইটা হচ্ছে ব্যাপার। এবার রাজা দত্ত সে কিন্তু সম্ভবত এখনও শ্যুট করতে পারে। দেখো এখনও রঘু ডাকাতের শুটিং চলছে এমনটাও হতে পারে, কারণ দেবদা দাড়ি কেটে ফেলেছেন, তুমি বলবে দেবদা দাড়ি কেটে ফেলেছেন তাহলে দেবদার কী করে শুট হয়? ভাই এমনটাও তো হতে পারে যে রঘু ডাকাতের দাড়ি কাটা অবস্থায় একটা ছোটো কিছু লুক রয়েছে, যেটা একটা প্যাচ ওয়ার্ক হচ্ছে, এটা একটা হতে পারে। আদারওয়াইজ আরেকটা যেটা সেকেন্ডারি যেটা হতে পারে হচ্ছে দেবদার পোর্শন শেষ হয়ে গেছে, দেবদার আর কোনো প্যাচ ওয়ার্ক নেই, কোনো কিছু নেই, যা আছে এই ইয়ের রয়েছে তোমার রাজা দত্ত বা আরও কোনো আর্টিস্ট যারা রয়েছেন তাদের কিছু প্যাচ ওয়ার্ক বাকি থাকতে পারে, সেইগুলোই হয়তো এখন অবধি হচ্ছে, পুরোপুরি র্যাপ হয়তো রঘু ডাকাত হয়নি, এমনটাও হতে পারে, ঠিক আছে। এই জিনিসপত্রগুলো চলছে হয়তো এখনও, কিছু প্যাচ ওয়ার্ক এখনও চলছে, কারণ একটা বড় ছবির কোনো কাজের শেষ হয় না গো, বিরাট বড় বড় কাজ থাকতেই থাকে, থাকতেই থাকে, এমনটা হতে পারে, ঠিক আছে। আদারওয়াইজ আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে এই ছবিটা এবং এই ভিডিওটা আগে মানে রেকর্ড করা, এই জিনিসগুলোই একমাত্র হতে পারে। তবে দুর্গাপুজো যে কাঁপাতে বিরাট বড় স্কেলে দেবদা আসছে, সেটা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। কি হচ্ছে তো তোমরাই বলো না, মানে কি জঙ্গল, কি মাঠ, কি বড় বড় এরিয়া, কি বড় বড় লোক, লোকেশন, আর সেখানে কি কস্টিউম, সেখানে ঘোড়া, অরিজিনাল জিনিসপত্র ব্যবহার করা, মাই গড জিনিসপত্র হচ্ছে, তুমি বলো তো। এটা তো মানে একদম চোখ বন্ধ করে। এবং রাজাদা একজন এ ক্লাস অভিনেতা, তাকে যেভাবে ক্যারেক্টার যদি ঠিকঠাকভাবে দেওয়া হয় না, সে ফাটিয়ে দেবে। অ্যান্টাগনিস্টের দিকে যদি তাকে দেওয়া হয় আরও ভালো হবে। তো এই হচ্ছে ব্যাপার। এবং Raghu Dakat itself a blast film, এটা আমি তোমাদেরকে এখন থেকে বলে দিতে পারি, এটা আমি এখন থেকে তোমাদেরকে একদম হলফ করে বলতে পারি। রঘু ডাকাত থেকে তোমরা কেউ হতাশ তো ছেড়ে দাও, মানে রঘু ডাকাত থেকে তোমরা বলবে আরে ভাই কি বানিয়েছে, তুমি তো কম বলেছিলে। আমি খাদানের সময় এই কথাটা বলেছিলাম, তোমরা সবাই মিলিয়ে নিয়েছো তো এই কথাটা, তোমাদের সবার মনে হয়েছে তো এই কথাটা। তো আজকে আবারও আমি তোমাদেরকে রঘু ডাকাত নিয়ে বলছি যে ভাই খাদানেরও বাপ আসছে, এটা ভিজুয়ালি তোমরা মিলিয়ে নেবে। আর রঘু ডাকাতের থেকেও বড় হবে খাদান 2, সেটা আবার এটার বাপ হবে। তো বুঝতে পেরেছো, এরকম স্কেল আপ করে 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 করেই দেবদা খেলার প্ল্যান করছে আর কি, একটার পর একটা। তো এইটা আমি দেখতে পেলাম একদম এক্সক্লুসিভ আর কি, যেরকম স্টোরি দিয়েছে রাজাদা। দেখা যাক এটা কোন দিকে এগোয়, কোন দিকে নিয়ে যায়, এর ইঙ্গিত কোন দিক করে আর কি। অ্যাকচুয়ালিতে আমি তো খুব ওয়েট করে বসে আছি এটার মানে ইঙ্গিতটা কোন দিকে হয়, কোনভাবে যায় সেটা দেখার জন্যে। এবং এখনও কি শুটিং চলছে? যদি এখনও শুটিং চলে তাহলে অবাক হবো না, কিন্তু দেবদার পোর্শন হয়তো শেষ হয়েছে। এবং এটাও হতে পারে যে দেবদা হয়তো দাড়ি কেটেছেন কি পিঠের দামি বা ইয়ে এরকম কিছু শট নিজে মানে ব্যাকয়ার্ড থেকে কিছু শট ইয়ে, এগুলোও হয়তো দেবদা দিতে পারেন। এখনও তো শেষ হয়ে যায়নি। দেখো শেষ মানে সত্যিটা সত্যি বলে সত্যি কিছু নেই, কারণ এখনও জানি না আমরা কিছুই। তো আমরা সবটাই ধোঁয়াশার ভিতরে রয়েছে, আমি অন্তত, এবং আমার দেবিয়ান্স ভাই বোনেরা তারাও ধোঁয়াশার ভিতরেই রয়েছে। তো আমি সেটাই মানে জানি, আমি ইনসাইডার আর অন্য কিছু জানি না। যদি জানতে পারতাম নিশ্চয়ই তোমাদেরকে বলতাম বা বলার অনুমতি পেলে বলতাম। তবে মনে হয়, আমার যেটা মনে হয় যে শুটিং শেষই হয়ে গেছে হয়তো, এটা রাজাদা পুরনো কোনো জিনিসপত্র, পুরনো কোনো দৃশ্যের তুলে এখন পোস্ট করেছে যে আমার পরবর্তী কাজ, এটা হতে পারে। তবে এটাও হতে পারে যে প্যাচ ওয়ার্ক বাকি রয়েছে এখন, কারণ অনেকটা বড় ছবি তো, ছোটো ছোটো অনেকগুলো দৃশ্য হয়তো যেখানে দেবদা হয়তো নেই, বা যেখানে হয়তো রাজাদা নেই, বা যেখানে হয়তো কিছু এইরকম দৃশ্যপত্র জিনিসপত্র কিন্তু করে মানে অনেক সময় রাখে, ঠিক আছে। এরকম অনেক শ্যুট বাকি থেকে যায়, বা মনে হয় ডিরেক্টর এডিট করতে করতে যে না এই জায়গাটা আরও বেটার হতে পারে, ধ্রুবদা সেটা হয়তো মনে হতে পারে, এডিট টেবিলে বসেও অনেক কিছু তো মনে হতে পারে। তো সেইটা, কারণ এডিট টেবিলে কিন্তু চেপে গেছে অলরেডি রঘু ডাকাত, তো বড় ধামাকা আসতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। দেখা যাক। আর তোমাদেরকে বলে রাখি, রঘু ডাকাতের কিছু একটা গ্লিমসেস সম্ভবত ধূমকেতুর সাথে অ্যাটাচ থাকতে পারে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।